চলে গেলে আর কখনো দেখা করতে পারবো না। এই ছোট গল্পটি আমাদের শেখায় যে আপনি যখনই চান জ্ঞান এবং অর্থ পেতে পারেন, তবে বিশ্বাস এমন একটি জিনিস যা একবার ভেঙে গেলে তা ফিরে পাওয়া খুব কঠিন। যারা অপেক্ষা করে তারা ততটা পায় যতটা অন্যরা চেষ্টা না করে চলে যায়। যতক্ষণ তুমি তোমার সমস্যার সমাধান না করে অন্যদের অসুবিধার কারণ হিসাবে বিবেচনা করবে, ততক্ষণ তুমি তোমার সমস্যার সমাধান করতে পারবে না। লোকেরা তোমার সম্পর্কে ভালো বললে তুমি সন্দেহ করো, আর খারাপ বললে অবিলম্বে বিশ্বাস করে নাও। আমার খারাপ সময় দেখে যারা আমাকে প্রত্যাখ্যান করেছে, আমি শপথ করে বলছি, একদিন আমি এমন সময় আনব যে সময় নিয়ে তাদের আমার সাথে দেখা করতে হবে। জীবনে সর্বদা তিনটি মন্ত্র মনে রাখবে। এক, আনন্দে প্রতিজ্ঞা করবে না। দুই, রাগে উত্তর দেবে না। তিন, দুঃখে সিদ্ধান্ত নেবে না। ব্যর্থতাকে নিয়ে চিন্তা করবেন না, কারণ আপনাকে একবারই মাত্র সঠিক হতে হবে। এটা ভেবো না কে কখন কোথায় কেন বদলে গেল, শুধু ভেবো ও কি দিয়ে গেল আর কি শিখিয়ে গেল। পরিচয় দ্বারা পাওয়া কাজ কিছু সময়ের জন্যই থাকে, কিন্তু কাজ থেকে প্রাপ্ত পরিচয় সারা জীবনের জন্য থাকে। মন পরিষ্কার রাখুন, কারণ শেষ হিসেবটা অর্থের নয়, কর্মের হবে। নিজের ওপর বিশ্বাস রাখো, তোমার দ্বারাই সব সম্ভব। জগতে এমন কিছু নেই যা তুমি পারবে না। এই সংকল্প নিয়ে এগিয়ে যাও, তুমি সাফল্য পাবেই। আপনি আপনার জীবন নিয়ে সুখী নাও হতে পারেন, কিন্তু কিছু মানুষ আছে যারা আপনার মতো জীবনযাপন করতে চায়। আপনি যদি কখনো নিরস্ত্র মনে করেন, তবে মনে রাখবেন ঈশ্বর আপনাকে মস্তিষ্ক নামের সবচেয়ে বড় অস্ত্র উপহার দিয়েছেন। যেখানে নিজের কোনো মূল্য নেই, সেখান থেকে কষ্ট করে হলেও নিজেকে সরিয়ে নেওয়াটাই উত্তম।
একটা মেয়েকে শুধু একটা ঘর দাও, সে সংসার করে দেবে। শুকনো চাল দাও, খাওয়ার ভাত করে দেবে। আর একটু ভালোবাসা দিও, তোমার জীবনটা সুখে ভরিয়ে দেবে। একটা মেয়ের থেকে এর থেকে বেশি আরও তুমি কি চাও? আমি এক সমুদ্র অভিমান করলে যে মানুষটি আমাকে জড়িয়ে ধরে এক আকাশ ভালোবাসে, সেই মানুষটি হচ্ছে আমার মা। যদি কোনো আশা না থাকে তবে জীবনের সবচেয়ে বড় দুঃখ ছোট মনে হয়। আপনার কর্মই আপনার পরিচয় তৈরি করে, অন্যথায় একই নামের হাজার হাজার মানুষ আছে। আপন মানুষগুলো চেনার জন্য জীবনের খারাপ সময় যথেষ্ট। যতদিন মানুষ আপনার থেকে উপকৃত হচ্ছে ততদিন আপনি একজন ভালো মানুষ। জীবনের যে স্থানেই তুমি থাকো না কেন থেমে যেও না, কারণ আরও ভালো কিছু তোমার জন্যে অপেক্ষা করছে। কেউ দুঃখ পেয়ে সুখী, কেউ দুঃখ দিয়ে সুখী, কেউ হাসতে পেরে সুখী, কেউ বেশি বেশি কথা বলে সুখী, কেউ কথাগুলো নীরবে শুনে সুখী। তবে কেউই প্রকৃত সুখী না, কিন্তু অভিনয়ে সবাই সুখী। মনে রাখা প্রয়োজন যে একজন হতাশাগ্রস্ত মানুষের চেয়ে একজন সুখী মানুষ হাজার গুণ বেশি কর্মক্ষম। আপনি কে বা আপনার কি আছে তার উপর আপনার সুখ নির্ভর করে না, সুখ নির্ভর করে আপনি কেমন চিন্তা করেন তার উপর। অহংকার করার মতো অনেক কিছু থাকার পরেও যারা অহংকার করে না তারা ভীষণ সুন্দর মনের মানুষ। নিজেকে কারোর কাছে ব্যাখ্যা করার দরকার নেই। যারা তোমার ভালোবাসে তাদের এটার প্রয়োজন হবে না, আর যারা তোমায় ঘৃণা করে তারা এগুলো বিশ্বাস করবে না। বিশ্বাস ভেঙে যাওয়াটা ঠিক একটা চকলেটের গলে যাওয়ার মতো, যাকে তুমি যতই ঠান্ডা করো না কেন সে কখনোই তার আগের রূপে ফিরে আসবে না। মানুষ বড়ই অদ্ভুত, ভদ্র আচরণকে দুর্বলতা ভাবে আর বদমেজাজকে বলে ব্যক্তিত্ব। চিনি আর লবণ একই রকমের দেখতে, কিন্তু পার্থক্য শুধু স্বাদে। তেমনি মানুষ আর অমানুষ দেখতে একই রকমের, পার্থক্য শুধু আচরণে।
কেউ মূল্য দিক আর না দিক, তুমি সৎ কাজ করে যাও, কারণ এর প্রতিদান মানুষ তোমাকে দেবে না, দেবেন স্বয়ং ঈশ্বর। সারা জীবনের অভিজ্ঞতা দিয়ে আমি চারটি গুরুত্বপূর্ণ বিষয়ের ওপর আলোকপাত করি। ক, জীবনের লক্ষ্য নির্ধারণ করা। খ, জ্ঞান অর্জন করা। গ, কঠিন সমস্যায় পিছু না হটা। ঘ, কোনো কাজে সফলতা ও ব্যর্থতা দুটোতেই নেতৃত্ব দেওয়া। সমস্যা এলে কখনো এড়িয়ে যাবে না, মুখোমুখি রুখে দাঁড়াবে। মনে রাখবে, সমস্যাহীন জয়ে কোনো আনন্দ নেই, আর সব সমস্যার সমাধান আছে। তোমার জীবনের সবচেয়ে সেরা শিক্ষক হলো তোমার করা শেষ ভুলটি, অর্থাৎ যে ভুলটি করেছ তা থেকে শিক্ষা লাভ করো। সমাপ্তি মানে শেষ নয়। এন্ড শব্দটির মানে হচ্ছে এফোর্ট নেভার ডাইস, অর্থাৎ প্রচেষ্টার মৃত্যু নেই। যদি তুমি তোমার কাজকে স্যালুট করো, দেখো তোমায় আর কাউকে স্যালুট করতে হবে না। কিন্তু তুমি যদি তোমার কাজকে অসম্মান করো, অমর্যাদা করো, ফাঁকি দাও, তাহলে তোমায় সবাইকে স্যালুট করতে হবে। জটিল কাজেই বেশি আনন্দ পাওয়া যায়, তাই সফলতার আনন্দ পাওয়ার জন্য মানুষের কাজ জটিল হওয়া উচিত। মন থেকে যারা কাজ করে না তাদের জীবন ফাঁপা, সাফল্যের স্বাদ তারা পায় না। পাখিরা পিঁপড়ে খেয়ে বেঁচে থাকে, কিন্তু পাখিরা মারা গেলে পিঁপড়েগুলো পাখিটাকে খেয়ে নেয়। একটা গাছ থেকে লক্ষাধিক দেশলাই কাঠি তৈরি হয়, কিন্তু লক্ষাধিক গাছকে পুড়িয়ে দেবার জন্য একটি দেশলাই যথেষ্ট। পরিস্থিতি যে কোনো সময় পরিবর্তন হতে পারে।